সামরিক কর্মকর্তাদের সামনে দুঃখ প্রকাশ করলেন তারেক রহমান। সাবেক ডিজিএফআই প্রধানকে যা বললেন। রাজনীতিতে সৌজন্য এবং ব্যক্তিগত সম্পর্কের এক বিরল দৃশ্য দেখল বাংলাদেশ। এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হল বিএনপি। গত মঙ্গলবার রাতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়েছিলেন দলের চেয়ারপারসনের গুলশানের রাজনৈতিক কার্যালয়ে। উদ্দেশ্য ছিল অবসরপ্রাপ্ত সামরিক বাহিনীর শতাধিক সদস্যের সাথে মতবিনিময়। এই সভায় উপস্থিত ছিলেন সাবেক ডিজিএফআই প্রধান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সাদিক হাসান রুমি। সভার আনুষ্ঠানিক বক্তব্য শেষে ঘটে গেল এক অপ্রত্যাশিত ঘটনা। সবার সামনে তারেক রহমান বিশেষভাবে মেজর জেনারেল অবসরপ্রাপ্ত রুমিকে স্ক্রিনে দেখতে চান। তিনি বলেন, এটি একান্ত ব্যক্তিগত একটি বিষয়, তবুও তিনি সবার সামনেই তা উল্লেখ করতে চান। এরপরই তারেক রহমান স্বীকার করেন সেই পুরনো দিনের কথা, যখন পুরান ঢাকা থেকে আমিন বাজার পর্যন্ত এক জনসভা মিছিলে তারেক রহমান এবং খালেদা জিয়া উপস্থিত ছিলেন। তারেক রহমান বলেন, রুমি সাহেব, আপনার নিশ্চয় মনে আছে যে একটা মিছিল হয়েছিল একবার। সেই মিছিলে অনেক ভিড়, হট্টগোল। আপনি আমাকে একটা কোনো কিছু বলেছিলেন। I am very sorry, আমি সেদিন আপনার সাথে একটু রূঢ় ব্যবহার করেছিলাম। সবকিছু মিলে I am very sorry for that. বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের এই অকপট দুঃখ প্রকাশ শুধু ব্যক্তিগত নয়, এটি ছিল রাজনীতিতে ভুল স্বীকারের এক নতুন বার্তা। তিনি আরও জানান, অনেক দিন ধরে তিনি রুমি সাহেবের কাছে পৌঁছানোর চেষ্টা করেছেন, কিন্তু সুযোগ পাননি। আজকে সুযোগ পেয়েছি। I am really sorry for that. জবাবে অবসরপ্রাপ্ত এই সিনিয়র সেনা কর্মকর্তা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সাদিক হাসান রুমি বিনয়ের সাথে বলেন, আমি আপনার কাছে কৃতজ্ঞ থাকব। যেটা বলেছেন, thank you very much, I will remember it. রাজনৈতিক মঞ্চে ব্যক্তিগত ভুলের এমন খোলাখুলি স্বীকারোক্তি নিঃসন্দেহে বিরল। এই ধরনের সৌজন্যমূলক পদক্ষেপ বাংলাদেশের রাজনীতিতে কতটুকু ইতিবাচক প্রভাব ফেলে, সেটাই এখন দেখার বিষয়। এই ঐতিহাসিক মুহূর্তের ভিডিও এবং রাজনীতি জগতের সব এক্সক্লুসিভ খবর সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন।